আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম আপনাদেরকে। রাত্রে যে কথাটা বলছিলাম যে ইনশাল্লাহ রাত্রের ভিতরে অনেকগুলা বাচ্চা ফুটে বের হবে, আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা বের হয়েছে। আপনাদেরকে এখন এখানে দেখতেছেন অল্প কিছু বাচ্চা। আসলে আমি বাক্সটা যখন খুলছি ইনকিউবেটরটি, তখন আসলে সেই বিষয়টা ছিল অন্যরকম। অনেকগুলো বাচ্চা বের হয়ে গেছে বাক্স থেকে, এই জন্যই তাড়াহুড়া করে বাচ্চাগুলোকে সেভ করতে হয়েছে। মাশাল্লাহ, দেখেন অনেকগুলো বাচ্চা এখানে, অনেকগুলো বাচ্চা এখানে মাশাল্লাহ করে ফুটফুটে অনেক লাফাইতেছে। এবং এখানেও আরও কিছু আছে বাচ্চা, এখানে কিছু বাচ্চা রাখছি। এগুলাকে এখন আমি যে বুটার ঘর কমপ্লিট করছি ওখানে দিব ওদেরকে। বুটার ঘরটা আমি সকালে উঠে জ্বালাই দিছি, যেহেতু ওটা হিট হয়ে থাকে। এখন ওখানে নিয়ে যাবো ওদেরকে, দেখবেন ইনশাল্লাহ। তবে আশা করি যেগুলো এখনও ফুটা বাকি আছে ওগুলো ইনশাল্লাহ দুপুরের ভিতরে কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। কারণ এগুলা বেশিরভাগই দেখবেন যে একেবারে বাচ্চা ফুটার উপক্রম হয়ে রয়েছে, বেশিরভাগ বাচ্চা ফুটার মতন অবস্থান হয়ে গেছে। এই যে দেখেন এখানেও আছে বাচ্চা ফুটার মতন,
এটা করে বাচ্চা।
এখানেও আছে, এখানে মোটামুটি অনেকগুলো আছে বাচ্চা ফুটে বের হওয়ার অতিক্রম করতেছে, বাচ্চা ফুটে বের হবে ইনশাল্লাহ। এই হলো বুটার ঘর। বুটার ঘরটা কমপ্লিট করে রাখছি আগে থেকেই। এখানে আপনাদেরকে দেখাই, দেখেন তাপমাত্রা অলরেডি 31 উঠে গেছে। আমি এখন এগুলো এখানে দিব ইনশাল্লাহ। এগুলা ধরো, এটা ধরো, এগুলো ছাড়লে আশা করি এখানে থাকবে। এখানে আগের একটা বাচ্চা আছে আমার, ওইটা আমি আসলে মুরগির নিচে দিয়ে ফুটেছিলাম। তিনটা বাচ্চা ফুটেছে, তার মধ্যে একটা বাচ্চাই আছে। ওই বাচ্চাটার ওখানে বোর্ডিংয়ে দিয়ে রাখছিলাম, ওটা আলাদা বোর্ডিং করছিলাম, এখন এখানে দিয়ে দেওয়া হয়েছে। বিসমিল্লাহ
এটা ফিক্কা মানকে বাতান নাই।
বিসমিল্লাহ।
অনেকগুলো চলে গেছে।